30,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই ঈদ উপলক্ষে।
হ্যাঁ, 30,000 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে।
আচ্ছা, তার সাথে ডেলিভারিও ফ্রি, ম্যাট্রিক্সও ফ্রি, বিছানা চাদর ফ্রি, বালিশ ফ্রি।
ডেলিভারিও ফ্রি, ম্যাট্রিক্সও ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কোল বালিশ ফ্রি, কাভার ফ্রি, সব ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ফার্নিচার ব্লগ নিয়ে। সরাসরি চলে আসলাম ফার্স্ট ক্লাস গ্যালারিতে। তো আজকে দেখাবো অসাধারণ একটা ফার্নিচার কালেকশন। তো আমরা শুনে আসলাম অসাধারণ অসাধারণ কিছু কালেকশন আছে এই শোরুমে। তো আজকের এই ভিডিওটা জুড়ে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই ওনার আমাদের আরিফ ভাই। আমরা তার কাছ থেকে জেনে নিব সম্পূর্ণ ডিটেলস। আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি শুনে আসলাম ভাই কুরবানির ঈদের স্পেশাল কিছু অফার দিবেন আপনাদের ফার্নিচারে।
হ্যাঁ ভাইজান, আজকে আমাদের একটা অর্ডারের প্যাকেজ দেখাবো, কাস্টমাইজ ডিজাইন করা।
আচ্ছা,
আর হচ্ছে সেই প্যাকেজটারও যে ভাইকে আমরা দিয়েছি ওনাকে আমরা একটা স্পেশাল অফারে দিয়েছিলাম এবং সেই অফারটা আজকে আপনার ভিউয়ারদের জন্য উন্মুক্ত করে দিলাম
কুরবানির ঈদ উপলক্ষে আরো কিছু ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই।
আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস জেনে নেব। যারা কম দামে রিজনেবল প্রাইসে সাধ্যের মধ্যে অসাধারণ ইউনিক কিছু কালেকশন খুঁজতেছেন ফার্নিচারে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আর কোরবানি ঈদের অথবা কোরবানি ঈদের পরে কেনাকাটার জন্য এই ভিডিওটা হয়তো বা আপনাদের জন্য স্পেশাল হতে যাচ্ছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আরিফ ভাই, কি দিয়ে শুরু করবেন আর কি কি আইটেম আছে আপনাদের?
আচ্ছা, আজকে আমরা দেখাবো Italian design bedroom package version 2।
ভার্সন 2।
হ্যাঁ, ভার্সন 2 বলার কারণ হচ্ছে এটাতে আমরা বেশ কিছু কাস্টমাইজ করেছি এবং আমাদের অ্যাজ ইউজুয়াল সবসময় যে বেডরুম প্যাকেজটা থাকে ওইটার সাথে এটার কিছুটা পার্থক্য তৈরি হয়েছে।
আচ্ছা
ঠিক আছে, তো আমরা সবসময় শুরু করি খাট দিকে, আজকেও আমরা খাট দিয়ে শুরু করব। আমি শুরুতে দেখিয়ে দিচ্ছি আজকে প্যাকেজে কি কি থাকবে।
আচ্ছা,
এটাতে একটা 6 ফিট 7 ফিট ফুল বক্সের খাট থাকবে।
ফুল বক্সের কিং সাইজের একটা খাট থাকবে।
এর পাশাপাশি থাকবে হচ্ছে দুই পাশে দুইটা ভ্যানিটি কাম সাইড বক্স। আমরা কিন্তু শুরুতেই বলেছি এটা আমাদের কুমিল্লা মুরাদনগর যাবে।
আচ্ছা
আমাদের এক প্রবাসী ভাই, উনি ওনার বোনের বিয়ের জন্য আসলে এই প্যাকেজটা গিফট করেছে, সাদ্দাম হোসেন ভাই।
আচ্ছা
তো সাদ্দাম হোসেন ভাইয়ের জন্য শুভকামনা থাকলো আমাদের এই বেডরুম প্যাকেজটা কাস্টমাইজ করে নেওয়ার জন্য। আশা করি ওনার ফ্যামিলিতে যারা আছে বা ওনার যে বোনের জন্য আসলে উনি প্যাকেজটা নিয়েছে, উনি খুব পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা,
তবে এটা অপছন্দ করার মতো কোনো কাজ নেই, এটা খুবই এক্সপেন্সিভ, খুবই সুন্দর একটা কোয়ালিটির এবং আমরা ডোকো পেইন্টের সাদার কাজ করেছি, ঠিক আছে, এবং গোল্ডেন দিয়ে কাজ করেছি, ব্ল্যাক দিয়ে কাজ করেছি, অ্যালো শিটের গোল্ডেন গ্লাস যেটা আছে অ্যালো শিটের, ঠিক আছে, এটা কিন্তু আমরা এই প্যাকেজে ব্যবহার করেছি।
রাইট, আচ্ছা।
আমরা এই প্যাকেজটাতে কিন্তু আপনার গ্লাস দিয়েও করেছিলাম, কিন্তু এটা কিন্তু আপনার অ্যালো শিটের করা।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একটা রাজকীয় রাজকীয় কিন্তু ভাব আছে এই বেডরুম সেটটাতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। তার সাথে সাথে আর কি থাকবে ভাই?
আচ্ছা, এর পাশাপাশি থাকবে একটা ফুল ওয়ার্ড্রোব।
একটা ফুল ওয়ারড্রপ থাকতেছে।
হ্যাঁ, একটা ফুল ওয়ার্ড্রোব থাকবে, একটা আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে এবং এটাও কিন্তু লাইটিং করা থাকবে, ঠিক আছে, অনেকগুলো লাইটিং করা থাকবে।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, লাইটিং করা থাকতেছে। আচ্ছা
আমরা আসলে এখন পর্যন্ত লাইটের আসলে লাইনগুলো করতে পারিনি, যেহেতু এটা কালকে চলে যাবে তাই আর এখানে আমরা লাইটগুলো লাইন করিনি।
আচ্ছা, ওকে,
ভাইয়ার বাসায় আমরা একটা পুরো লাইটের ওয়ারিং সহ কমপ্লিট করে দিয়ে আসবো।
আচ্ছা
আমরা একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এখানে দেখেন এটা কিন্তু এরকম পলি আকারে থাকে। হ্যাঁ, এটা কিন্তু এরকম পলি আকারে থাকে, আমরা উঠিয়ে ফেলি।
আচ্ছা
তো সাধারণত আমরা নতুন শোরুমে যেগুলো প্রোডাক্ট থাকে সেগুলোতে কিন্তু উঠাই না, যেহেতু এটা ডেলিভারি হয়ে যাবে তাই আসলে উঠিয়ে দেখাচ্ছি যে এটা কতটা আপনার একটা গোল্ডেন মিররের মতো দেখাবে।
আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, এই দেখেন সবগুলো কিন্তু একই, সবগুলোতেই কিন্তু এরকম পলি থাকবে, উপরে একটা পলি থাকবে।
অসাধারণ। আচ্ছা, এই অ্যালো শিটটাতে কি কোনো স্কেচ পড়ে ভাই?
না ভাইয়া, এটা কিন্তু সাধারণত স্কেচ পড়ে না। এখন যদি কেউ ভাই স্কেচ ফালাইতে চায় তাহলে তো পড়বে, এমনিতে নর্মালি এটা স্কেচ পড়বে না।
আচ্ছা আচ্ছা
আর এটার পাশাপাশি থাকবে এটার একটা ভ্যানিটি টুল, এবং এই টুলটাতেও কিন্তু আমরা ডিজাইন করেছি, অ্যারো দিয়ে কাজ করে দিয়েছি।
আচ্ছা, ওয়াও,
এর পাশাপাশি থাকবে একটা 3 পাল্লার ওয়াল শোকেস, এটাও কিন্তু লাইটিং করা ভাই, ঠিক আছে, এটাও লাইটিং করা থাকবে, এটা 3 পাল্লার হবে।
একটা ওয়াল শোকেস থাকতেছে। আচ্ছা, ওকে,
এবং এই প্যাকেজের সর্বশেষ ফার্নিচার আইটেম হবে একটা 3 পাল্লার আলমারি, এটারও সামনের সাইডটা কিন্তু লাইটিং করা।
আলমারা, অসাধারণ, সবগুলোই টবে কাজ করা থাকে।
মানে আপনি বলতে পারেন ভাই এটা কিন্তু লাইটের সমারোহ ভাই, অনেক কিন্তু লাইট দেওয়া আছে, অনেকগুলো কিন্তু এই প্যাকেজটাই লাইট করা আছে।
ওয়াও, অসাধারণ অসাধারণ, সম্পূর্ণ সেটটা থাকতেছে লাইটিং করা, রাজকীয় রাজকীয় একটা ভাব আছে দেখেন দর্শক, অসাধারণ। আচ্ছা, এই ফার্নিচার প্যাকেজটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
আচ্ছা, আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনার মালয়েশিয়ান প্রসেসিং, এমডিএফ এবং মেহগনি কাঠ মিক্সড করে তৈরি করা।
আচ্ছা, ওকে,
আমরা প্রত্যেকটা প্রোডাক্টের পায়ের অংশে কিন্তু মেহগনি কাঠ ব্যবহার করেছি, উপরে কিন্তু আমরা মালয়েশিয়ান এমডিএফ ব্যবহার করেছি।
আচ্ছা, এই উপরে ডিজাইনটা।
হ্যাঁ, ডিজাইনটা আপনার মালয়েশিয়ান এমডিএফ এর আছে।
আচ্ছা, অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করব। কন্টিনিউ করার আগে অবশ্যই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জেনে নেবো ভাই।
আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নেমে রিক্সা নিয়ে রাস্তার পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণখান নতুন থানা। যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমি থানার এখানে যাবো।
আচ্ছা,
জাস্ট থানাটা পার হয়ে অল্প একটু সামনে আসলে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ আছে, তার পাশেই আমাদের শোরুম।
ওকে, তো যদি প্রবাস থেকে কেউ অর্ডার করতে চায় তাহলে কিভাবে করবে ভাই?
ভাইয়া প্রবাস থেকে তো আসলে যদি কেউ আসতে পারে আমাদের শোরুমে, আমি সবাইকে বলবো এসে দেখে প্রোডাক্ট নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা
আমি এটা পার্সোনালি সবাইকে রিকোয়েস্ট করব, যদি উনি না আসতে পারে, আমার প্রবাসী ভাই বা বোনের ক্ষেত্রে বলছি, তাহলে ওনার কোনো আত্মীয় স্বজন ভাই বোন কেউ যদি এসে দেখতে পারে তাহলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা আচ্ছা
যদি না আসতে পারে, মানে আসা যার জন্য সম্ভব না, তার জন্য জাস্ট অল্প কিছু টাকা আমাদের অ্যাডভান্স করবে অর্ডারটা কনফার্ম করার জন্য, আর বাকি টাকা আপনার ডেলিভারির সময় আমরা কিন্তু পরিশোধ করতে পারবে।
আচ্ছা, ডেলিভারি ম্যানের হাতে প্রোডাক্ট বুঝে পেয়ে বুঝিয়ে দিবে।
হ্যাঁ অবশ্যই, এর মাঝখানে কোনো পেমেন্ট করতে হবে না, কোনো পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, কোনো পেমেন্ট করতে হবে না।
আমরা কখনোই বলবো না যে ভাই আজকে এত টাকা লাগবে, এত টাকা লাগবে, এত টাকা দেন, এই কথাটা আমরা কখনোই বলবো না।
আচ্ছা, প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
অবশ্যই ভাই, এখানে প্রত্যেকটা প্রোডাক্ট ঘুণ পোকার জন্য আপনার 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা
যদি 20 বছরের ভিতর ঘুণ পোকা ধরে তাহলে কিন্তু আপনি রিপ্লেস পাবে। আর কালারের জন্য এটা আপনার 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
যদি 5 বছরের ভিতর কালার কোনো রকম প্রবলেম হয় আমরা কিন্তু নতুন করে কালার করে দিব।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা একে একে সম্পূর্ণ যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস দেখে দিব। তো আরিফ ভাই প্রত্যেকটা ডিটেলস একটু বুঝিয়ে দেন দর্শকদের।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ইটালিয়ান ডিজাইন বেডরুম প্যাকেজ।
ওকে,
আমরা শুরুতে বলেছি আমাদের আগের প্যাকেজটা থেকে এই প্যাকেজটার মানে পার্থক্যটা হচ্ছে এই যে বিটটা দেখছেন অ্যালো শিটের কাজ করা, এই ভাই আসলে সাদ্দাম ভাই উনি এটা চেঞ্জ করে নিয়েছে, এখানে উনি কাজ অ্যালো শিটের ডিজাইন নিয়েছে, এমনকি এটা এই পাশেও কিন্তু ছিল, এই পাশেও কিন্তু আছে।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম ডিজাইন থাকতেছে, head side leg side same.
হ্যাঁ, অ্যালো শিটের ডিজাইন কিন্তু এই পাশেও আছে, এমনকি এটা লেগ সাইডেও আমরা করে দিয়েছি। হ্যাঁ, এটা আসলে দেখানোর কারণ হচ্ছে যে এটা আসলে দেখানোর কারণ হচ্ছে যে কেউ এটা যদি কাস্টমাইজ, যে কোনো রকম কাস্টমাইজ করতে চায় আমাদের বললে কিন্তু আমরা সেটা করে দিতে পারবো।
আচ্ছা, খাটটা থাকতেছে ফুল বক্সে।
হ্যাঁ, এটা কিন্তু ফুল বক্সের ভাই।
বিছানা আইসা কি দিবেন ভাই?
এখানে একটু একটা জিনিস দেখান ভাই, ফুল বক্স তো আসলে মুখে বলবো না আমরা। এই যে দেখেন ডাবল কেলাম, মাথার সাইডেও ডাবল কেলাম, পায়ের সাইডেও কিন্তু এখানে ডাবল কেলাম আছে।
আচ্ছা, ডাবল ক্লাম, ডাবল ক্লাম।
হ্যাঁ, ডাবল ডাবল কেলাম।
আচ্ছা
ফুল বক্সের খাটটায় একটা সুবিধা হচ্ছে আপনি যতই ধরে ঝাঁকাঝাঁকি করেন, নাড়ানাড়ি করেন, কখনোই কিন্তু লড়বে না।
আচ্ছা,
আর নতুন বিবাহিতর জন্য এটা খুবই একটা ভালো উপকারী হবে ফুল বক্সের খাটগুলো। সেমি বক্স থেকে ফুল বক্সের খাটগুলো কিন্তু এই কাজে নতুন বিয়ে যারা করছেন বা করবেন ভাবছেন তাদের জন্য এটা কিন্তু খুবই উপকারী হবে ভাই।
ওয়াও।
কোন রকম কোনো শব্দ হবে না, মটমট কটকট কোন রকম শব্দ হবে না।
বিছানা হাইসা কি দিবেন ভাই?
এটার বিছানা এসে থাকবে মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আচ্ছা, তার সাথে সাথে বেবি হলে বেবিদের জন্য কিন্তু ভ্যানিটি থাকতেছে।
হ্যাঁ, এইটা আমরা মিনি ভ্যানিটি নাম দিয়েছি।
আচ্ছা, সাইড বক্স।
এটা মূলত একটা সাইড বক্স। আমরা এরকম সাইড বক্স থাকবে খাটের দুই পাশে দুইটা, ঠিক আছে, এই পাশে একটা, ওই পাশে একটা।
আচ্ছা, এদিকে একটা, এদিকে একটা। আচ্ছা
আর এটারও আমরা দেখাচ্ছি, এটাতেও কিন্তু চারটা লাইট করা আছে ভাই, চারটা লাইট করা আছে, অ্যালো শিটের কাজ করা আছে।
আচ্ছা, দেখেন, ওয়াও,
উপরে কিন্তু এই সেম ডিজাইনটাই খাটের এই ডিজাইনটা আমরা এখানেও করে দিয়েছি, ঠিক আছে।
দেখেন
আর এখানে টপে কিন্তু মিরর গ্লাস করা আছে, এখানেও মিরর গ্লাস করা আছে।
টপেও মিরর থাকতেছে। আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা ডয়ার আছে, আমি দেখাচ্ছি একটু, এখানে একটা ডয়ার আছে।
ওয়াও, ওরে ভাই, পুরো লাইটের নিচ, অসাধারণ।
ভিতরের ফিনিশিংটা দেখেন, আসলে আমি মুখে বলবো না, বাহির ভিতর ফিনিশিংটা দেখেন। আর প্রত্যেকটা তালা কিন্তু পাবেন হচ্ছে কম্পিউটার লক তালা। দেখেন এই তালাগুলো কিন্তু খুবই দামি তালা, কম্পিউটার লক তালা।
কম্পিউটার লক তালা থাকতেছে। আচ্ছা আচ্ছা,
আমরা প্রত্যেকটা তালাই কিন্তু এই প্যাকেজে কম্পিউটার লক তালা ব্যবহার করেছি।
ওকে।
আর এখানেও কিন্তু আপনার নিচে একটা পাল্লা আছে, দেখেন, যেগুলো হ্যাঁ ম্যাগনেট থাকতেছে।
আচ্ছা, এই পাল্লাতেও ম্যাগনেট থাকতেছে। ওয়াও,
যেসব প্রোডাক্টগুলো আসলে ড্রয়ারে রাখা সম্ভব না সেগুলো নিচে কিন্তু পাল্লার ভিতরে আপনি রাখতে পারবেন।
আচ্ছা,
আর সেম টু সেম ভাবে এই সাইড বক্সটাও একই রকম হবে।
একই রকম থাকতেছে।
হ্যাঁ, জাস্ট পার্থক্য হচ্ছে দুইটা দুই পাশে থাকবে।
আচ্ছা,
আর এর পাশাপাশি থাকবে এই প্যাকেজের আকর্ষণীয় একটা ওয়ার্ডরোব।
ওয়াও,
হ্যাঁ, এটা কিন্তু একটা বড় ওয়ার্ডরোব, চারটা ড্রয়ার আছে, একটা পাল্লা বিশিষ্ট।
বড় ওয়ার্ডরোব থাকতেছে, একটা পাল্লা আছে।
আমরা একটা ওয়ার্ডরোবের ভিতরটা দেখাই, একটু ভিতরটা দেখেন, ভিতরের ফিনিশিংটা দেখেন,
দেখেন দর্শক, কি ফিনিশিং এ ভাই, অস্থির ফিনিশিং দিছেন।
ঠিক আছে। ভিতরের ফিনিশিং কিন্তু 100% ফিনিশিং থাকবে ভাইয়া।
আচ্ছা
এইখানে চারটা ড্রয়ার আছে, চারটা ড্রয়ার একই ডিজাইন, মাঝখানে এলো দিয়ে প্রত্যেকটা ড্রয়ারের রাউন্ড করে কাজ করা আছে।
আচ্ছা,
আর এখানে হচ্ছে পাল্লা, পাল্লাটার যদি একটু ভিতরটা দেখাই, এখানে একটা কোট হ্যাঙ্গারের পাইপ থাকবে, আর বড় একটা জায়গা কিন্তু এখানে থাকবে, ঠিক আছে।
অনেক স্পেস ভাই, অনেক স্পেস থাকতেছে, বড় জায়গা থাকতেছে। ওয়াও,
আর এটাও কিন্তু আপনার এই যে অ্যালো শিটটা, আমি আসলে একটা কথা বলতে ভুলে গিয়েছি, বেশিরভাগ দোকানগুলোই দেখবেন এই অ্যালো বা গ্লাসগুলো মাঝখানে কাটিং করা থাকে।
রাউন্ড কাটিংটা সঠিকভাবে থাকে, কাটতে পারে না।
হ্যাঁ, রাউন্ড কাটিংটা আসলে সবাই কাটতে পারে না, মাঝখানে জোড়া থাকে, কিন্তু আমাদের এটাই কিন্তু ফুললি রাউন্ড কাটিং, জোড়া ছাড়া।
আচ্ছা, জোড়া ছাড়া
হ্যাঁ, এই হচ্ছে আপনার ওয়ার্ডরোবের সাইজ আমি বলে দিচ্ছি। এটা হাইটে হবে 4 ফিট, পাশে হবে 5 ফিট।
5 ফিট,
আর খাটটা তো আমরা শুরুতেই বলেছিলাম 6 ফিট বাই 7 ফিট সাইজ হবে এবং ফুল বক্স হবে, কিং সাইজের।
কিং সাইজের।
এর পাশাপাশি থাকবে এই প্যাকেজের সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট, সেটা হচ্ছে আপুদের ক্র্যাশ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ওয়াও,
হ্যাঁ, এইটার কয়েকটা কাজ আছে। এটা কিন্তু লাইটিং করা আছে, অ্যালো শিটের কাজ করা আছে, ডিজাইন করা আছে, জালি করা আছে, এমনকি টপটা মিরর করা আছে। এর সাথে সাথে এটা কিন্তু তিনটা পার্ট, গ্লাসটা কিন্তু তিনটা পার্ট, একটা দুইটা তিনটা।
দেখেন দর্শক, তিন পার্টে থাকতেছে। আচ্ছা,
হ্যাঁ, তিনটা পার্টে কাজ করা আছে কেউ। আর এটা কিন্তু অনেক বড় ভাই, 4 ফিট পাশে।
দেখতে অনেকটা অনেকটা বড় এটা,
আমি দেখেন যে আমি দাঁড়ানোর পরেও কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা আছে, আপনাকেও দেখা যাচ্ছে।
যথেষ্ট জায়গা আছে। হ্যাঁ,
এই পাশগুলো কিন্তু ফাঁকা এখনো, চাইলে কিন্তু ওই পাশ দিয়েও কেউ দেখতে পারবে।
চাইলে চাইলে হ্যাঁ এখানেও দেখতে পারবে।
যদি ওইখানেও জায়গা না হয়, এটা টপ আছে মিরর করা, ভাই টপটাতেও কিন্তু কাজ করা যাবে।
ওয়াও, দেখেন একেবারে ইউনিক এটা।
আর এখানে যদি আমরা এটা নিচে দেখাই, নিচে এই সিরিয়াল হচ্ছে তিনটা ডয়ার, ঠিক আছে।
তিনটা ডয়ার থাকতেছে,
আমরা একটা ডয়ার একটু খুলে দেখাই, দেখেন তিনটা ডয়ার, এই সিরিয়াল হচ্ছে তিনটা ডয়ার, এই পাশে একটা পাল্লা আছে, ঠিক আছে, ম্যাগনেট করা আছে।
অনেক স্পেস থাকতেছে ডয়ারগুলোতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চেন কবজা করা থাকতেছে।
এটাতেও কিন্তু দুইটা সেল করা, হ্যাঁ এটা কিন্তু চেন কবজা করা ভাইয়া, ম্যাগনেট দেওয়া আছে।
আচ্ছা
আর এই পাল্লাতেও কিন্তু এলোর কাজ করা আছে।
আচ্ছা, সেম থাকতেছে।
এই পাশেও একটা পাল্লা আছে দেখেন, এই পাশেও কিন্তু আপনার পাল্লাতে কিন্তু এলোর কাজ করা আছে।
ওয়াও, দেখেন অসাধারণ।
আর মজার বিষয় হচ্ছে এটা যে টুলটা আছে ভাই, টুলটাতেও আমরা এলোর কাজ করেছি, দেখেন টুলেও কিন্তু গদি করা, খুব সফট কিন্তু এটা, দেখেন এটা তো ডিজাইন আছে, এলো আছে, অনেক সফট।
আচ্ছা, আবার গদি করাও আছে। ওয়াও ওয়াও, এটা বসে যাবে না এটা। আচ্ছা,
আর এইটা টুলের কাপড়টা, খাটের কাপড় কিন্তু সেম টু সেম কালার আমরা ব্যবহার করেছি, হ্যাঁ, যাতে এক প্যাকেজে একই রকম সবকিছু হয়, তাই আমরা সেম টু সেম ব্যবহার করেছি।
সেম কাপড়, সেম কালার থাকতেছে। আচ্ছা, সেম ডিজাইন, সেম কাপড়, একেবারে হুবহু সবকিছু ম্যাচ করা থাকতেছে,
হ্যাঁ, লাইট কিন্তু অনেকগুলা ভাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, টোটাল 8টা লাইট আমরা ব্যবহার করি শুধু ভ্যানিটিতেই।
শুধু ভ্যানিটিতেই। আচ্ছা
হ্যাঁ, 8টা লাইট কিন্তু শুধু ভ্যানিটিতে, প্রত্যেকটা সাইড বক্সেও কিন্তু 4টা লাইট আছে, দুইটা সাইড বক্সে 8টা, ভ্যানিটিতে 8টা, সর্বমোট কিন্তু আমরা অলরেডি 16টা লাইট পেয়ে গেছি।
দেখেন দর্শক। আচ্ছা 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 আচ্ছা,
এরপরে দেখবো আমরা হচ্ছে একটা তিন পাল্লার শোকেস, এটা আমরা ওয়াল ক্যাবিনেট বলি, শোকেস বলি, যে যাই বলি, আমরা একটু ভিতরটা দেখাই।
শোকেস। আচ্ছা,
দেখ, হ্যাঁ, এইটারও কিন্তু তিনটা লাইট আছে ভাই, এটারও তিনটা লাইট আছে, আমরা ম্যাগনেট করে দিয়েছি, যে ভাইয়া কাস্টমাইজ চেয়েছিল ম্যাগনেট করা, ঠিক আছে, উনি চেয়েছিল যেমন আমরা প্রত্যেকটা পাল্লা যাতে ম্যাগনেট করে দিই, আমরা কিন্তু এর জন্য এটা তো শোকেসেও আমরা কিন্তু ডাবল ম্যাগনেট করে দিয়েছি।
এটাতেও তিনটা লাইট থাকবে উপরে। আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, ডাবল ম্যাগনেট থাকতেছে উপরে, নিচে ডাবল ম্যাগনেট।
দেখেন এটা কিন্তু ডাবল ম্যাগনেট, এই যে অল্প টানছি আমি, ভালোই জোরে টানছি কিন্তু খুলছে না, একটু জোরে টান দিতে হবে খোলার জন্য।
ওয়াও, খুলছে না। ওয়াও,
হ্যাঁ, আর ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা আছে। ভিতরের ফিনিশিংটা দেখেন ভাই, এটার আসলে ভিতরের ফিনিশিংটা দেখেন,
অসাধারণ। অনেকগুলো ডিনার সেট এখানে সাজায় রাখতে পারবে।
অনেকগুলো ডিনার সেট কিন্তু এখানে খুব অনায়াসে রাখা যাবে। আর এটার পাশে দেখেন নিচেও কিন্তু আপনার দেখে মনে হবে তিনটা পাল্লা।
দেখেন দর্শক, আসলে লুকিংটা কিন্তু একদম গর্জিয়াস। ওয়াও,
হ্যাঁ, আমরা এই নিচের পাল্লাটা একটু খুলে দেখাই, দেখেন এই পাল্লাটার ভিতরে কত জায়গা, ঠিক আছে।
কত জায়গা থাকতেছে।
এখানে একটা পাল্লা আছে, এই মাঝখানে হচ্ছে একটা ডয়ার আছে, একটু আমরা খুলে দেখাই, দেখেন মাঝখানে একটা ডয়ার আছে, নিচেরটাও ডয়ার ভাই, নিচেরটাও ডয়ার।
আচ্ছা আচ্ছা, নিচেরটাও কি ডয়ার থাকতেছে? নিচেরটাও ডয়ার থাকতেছে।
হ্যাঁ, এখানে কিন্তু না ভাইয়া, মাঝে হচ্ছে আমরা ডয়ার ব্যবহার করেছি,
আর ভাই আমি তো ভাবছিলাম দুইটা পাল্লা এগুলা। হ্যাঁ দেখেন দর্শক, বোঝার কোনো ওয়ে নাই, এখানে মনে হচ্ছে তিনটাই পাল্লা। ওয়াও,
আর এখানে আমরা দুই পাশে দুইটা পাল্লা ব্যবহার করেছি, মাঝে একটা ডয়ার ব্যবহার করেছি, দুইটা ডয়ার ব্যবহার করেছি। আমরা যদি এটা একটু খুলে দেখাই, দেখেন এটা দেখেন কত বড় জায়গা, ঠিক আছে, অনেক কিছু কিন্তু ভিতরে রাখা যাবে।
অনেক স্পেস থাকতেছে। ওয়াও, দেখেন।
আর এর পাশাপাশি আমরা এই প্যাকেজের সর্বশেষ আইটেম, ও আরেকটা বিষয়, এটাতেও কিন্তু তিনটা লাইট করা আছে, তিনটা পাল্লাতেই।
আচ্ছা হ্যাঁ, এটা তো তিনটা লাইট ছিল, অসাধারণ।
হ্যাঁ, অলরেডি আমরা আগে দেখেছিলাম 8টা ভ্যানিটিতে 4টা, 8টা লাইট, দুইটা সাইড বক্সে 8টা লাইট এবং শোকেসেও কিন্তু 3টা লাইট, তাহলে 16টার 3টা কিন্তু 19টা লাইট।
8টা লাইট। আচ্ছা, 19টা।
আর এই প্যাকেজের সর্বশেষ আইটেম, সেটা হচ্ছে এই প্যাকেজের সবচেয়ে বেশি আকর্ষণীয় প্রোডাক্ট, সেটা হচ্ছে একটা 3 পাল্লার আলমারি, এবং এইটাতেও কিন্তু 3টা লাইট করা।
এখানে থাকতেছে 3টা। ওয়াও, অসাধারণ। আচ্ছা, এটার মাঝখানে আবার মিরর দেখতেছি ভাই, চাইলে লং ড্রেসিং হিসাবে ব্যবহার করতে পারবে এটা।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে আসলে দেওয়ার একটাই কারণ, আপুদের শাড়ির পরার ক্ষেত্রে পা থেকে মাথা পর্যন্ত কিন্তু দেখতে হয়, শাড়ি পরার ক্ষেত্রে পা থেকে মাথা পর্যন্ত কিন্তু দেখতে হয়, সেক্ষেত্রে আমরা এটা লং মিরর দিয়েছি।
ওয়াও, দেখেন সম্পূর্ণ শরীরটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কাজে লাগবে। আচ্ছা,
আর এটাতে কিন্তু শুধু এটাই না, প্রত্যেকটা পাল্লাতে কিন্তু আমরা মিরর ব্যবহার করেছি।
ওয়াও,
এই জাস্ট এই দুইটা পাশে, মানে দুই পাশের পাল্লাগুলোর মাঝে আমরা ডিজাইন রেখেছি, মাঝের পাল্লাটা আমরা ডিজাইনটা রাখিনি।
অসাধারণ। দেখেন দর্শক,
কেউ যদি গ্লাস ছাড়া করে নিতে চায় আমাদের সাথে কথা বললে কিন্তু আমরা সেটাও করে দিতে পারবো। আর আমরা যদি একটু ভিতরটা দেখাই, দেখেন ভিতরটা দেখেন।
ওয়াও, কত স্পেস থাকতেছে। এখানে কোট হ্যাঙ্গার থাকতেছে, এখানে দুইটা ড্রয়ার থাকতেছে নাকি ভাই?
না ভাইয়া, ডয়ের একটা, ডয়ের একটা আমি দেখাচ্ছি একটু, এখানে একটা ডয়ের।
ড্রয়ার একটা। আচ্ছা
আর এইটা হচ্ছে ভাইয়া মূলত শাড়ির ডয়ার।
আচ্ছা, একটা ড্রয়ার থাকতেছে। আর ভাই শাড়ির হ্যাঙ্গারও দিছেন, তাহলে তো আপুদের ভাবিদের চিন্তা খুব রাখেন আপনারা দেখি।
হ্যাঁ ভাইয়া, একেবারে ভাই যা প্রয়োজন একটা প্যাকেজে যা যা প্রয়োজন এখানে কিন্তু সব আছে।
এই দেখ, অসাধারণ, এক কথায় অসাধারণ। আসলে দর্শক, আমি বলেছিলাম ভিডিও শুরুতে আসলে ইউনিক কিছু কালেকশন পাবেন আর ইউনিক ডিজাইনের। দেখেন এখানে যখন আমি নিচের দিকে ফোকাস করতেছি, যদি সরাসরি আপনারা দেখেন কি অসাধারণ একটা ডিজাইন করা আছে। আরিফ ভাই, এই গোল্ড ডিজাইনটার নাম দিচ্ছেন কি ভাই? এটা দেখেন, এটাই আমি বারবার দেখতেছিলাম,
আচ্ছা, এইটা তো ভাই আমাদের পুরো প্যাকেজটার নামই ইটালিয়ান ডিজাইন ভাইয়া।
ইটালিয়ান ডিজাইন।
হ্যাঁ, ইটালিয়ান ডিজাইন।
আচ্ছা
আর এটা যদি আমরা একেবারে সর্বশেষ দেখাই, এ পাশটা হচ্ছে চারটা সেল করা আছে, কোট হ্যাঙ্গারের জায়গা আছে, সিকিউরিটি ডয়ার আছে, শাড়ির ডয়ার আছে, এবং প্রত্যেকটা পাল্লায় কিন্তু ডাবল ডাবল ম্যাগনেট দেওয়া আছে।
আচ্ছা, ওয়াও, ডাবল ম্যাগনেট থাকতেছে, উপরে ম্যাগনেট থাকতেছে, নিচেও থাকতেছে,
হ্যাঁ, এখানে দেখেন দুই পাল্লার জন্য দুইটা, নিচেও কিন্তু দুই পাল্লার জন্য দুইটা।
দুইটা, উপরে দুইটা, নিচে দুইটা।
আমরা যদি এই পাশে কিন্তু এটা তিন পাল্লার ভাইয়া, হ্যাঁ এটা কিন্তু তিন পাল্লা।
আচ্ছা,
তৃতীয় পাল্লাটা দেখি, তৃতীয় পাল্লাটা দেখবেন এরকম চারটা সেল করা, ডাবল ম্যাগনেট করা। আর এটা কিন্তু সলিড চেইন কবজা ভাইয়া, একবারে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা কিন্তু চেইন কবজা দেওয়া, ঝোলার কোনো চান্স নাই ভাই।
চেন কবজা, ঝুলে যাবে না, এটা ঝোলার কোনো চান্সই নেই। ওয়াও,
আর এই প্রত্যেকটা প্রোডাক্টেরই যে লাইটিং এর অংশগুলো আছে, আমরা কিন্তু বাড়িতে যাওয়ার পর এই লাইটিং এর লাইন কিন্তু আমাদের লোকই কিন্তু করে দিয়ে আসবে।
আপনারা নিজেরাই ওয়ারিং করে দিবেন।
হ্যাঁ, আমরা নিজে, আমাদের লোক কিন্তু এই পুরো সেটআপটাই করে দিয়ে আসবে।
আচ্ছা, তো আরিফ ভাই, ভিডিও শুরুতে বলছিলাম যে কিছু গিফট আইটেম থাকবে, এটার সাথে কি কি গিফট দিবেন?
ভাইয়া এই ভাইকে আমরা যা দিয়েছি, সাদ্দাম হোসেন ভাইকে কুমিল্লা আপনার মুরাদনগর ডেলিভারি হবে প্রোডাক্টটা, উনি সৌদি আরব প্রবাসী। তো এই ভাইকে আমরা দিয়েছিলাম এই প্যাকেজটার সাথে একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স, একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং এই তিনটা বালিশের তিনটা কাভার।
একটা ম্যাট্রিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এই বিছানার জন্য যা যা প্রয়োজন আমরা কিন্তু সব দিয়ে দিয়েছি।
টোটাল সবকিছু দিয়ে দিচ্ছেন।
মানে এখন জাস্ট হচ্ছে যে বিছানাটা ব্যবহার করবে, বিছাবে আর ব্যবহার করবে, আর কোনো কিছু কিনতে হবে না।
আচ্ছা, একেবারে ওয়াও। আচ্ছা, তার সাথে এই প্যাকেজটার সম্পূর্ণ প্যাকেজের প্রাইস কত রাখতেছেন ভাই?
আচ্ছা, এই প্যাকেজটা ভাইয়াকে আমরা দিয়েছিলাম হচ্ছে 1,50,000 টাকা।
ভাই, আমি ভিডিওর শুরুতে বলছি যে রিজনেবল প্রাইসে সাধ্যের মধ্যে সবাই নিতে পারবে। ঈদ একটা স্পেশাল অফার থাকবে।
ভাই অফারটা তো অবশ্যই আছে, ভাইয়ার ক্ষেত্রে আমরা অফারটা দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
তো হয়তো এই ভিডিওটা ভাইয়াও দেখবে, তো উনি যাতে মনে কষ্ট না পায় যে না আমার কাছে কম নিয়েছে বা বেশি নিয়েছে, অন্য জায়গায় কম দিচ্ছে, এরকম কিছু হবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এই প্যাকেজটা ভাইয়াকে দিয়েছি 1,20,000 টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, 1,20,000 টাকা।
ঠিক আছে, ভাইয়া যেহেতু কুমিল্লা নেবে, ভাইয়াতেও কিন্তু ডেলিভারিটা ফ্রি ছিল।
আচ্ছা, তার মানে 30,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
হ্যাঁ, 30,000 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে। আচ্ছা, তার সাথে ডেলিভারিও ফ্রি, ম্যাট্রিক্সও ফ্রি, বিছানা চাদর ফ্রি, বালিশ ফ্রি।
ডেলিভারিও ফ্রি, ম্যাট্রিক্সও ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কোল বালিশ ফ্রি, কাভার ফ্রি, সব ফ্রি।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা যারা কন্টিনিউ করছেন আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। এই প্রোডাক্টটা কিন্তু আপনারা হাতে নিতে পারেন নামমাত্র কিছু টাকা পেমেন্ট করে।
হ্যাঁ,
সরাসরি কারখানায় এসেও আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই, কারখানার ঠিকানা, আপনাদের শোরুমের ঠিকানা একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুম আর কারখানা পাশাপাশি ভাইয়া, প্রোডাক্টগুলো আমরা নিজেরাই তৈরি করি, ঠিক আছে, এই জন্য নিজেরা হ্যাঁ যে কোনো রকম কাস্টমাইজ কিন্তু আমরা করতে পারি।
আচ্ছা আচ্ছা, এখানে একটা সুবিধা পাবে। আচ্ছা আচ্ছা, কোনো কাস্টমার চার্জ লাগবে ভাই?
এটা হচ্ছে আমাদের এক্সট্রা সুবিধা। না, কাস্টমাইজের জন্য কোনো চার্জ লাগবে না।
আচ্ছা
যেমন এই কাপড়ের কালার চেঞ্জ করতে যাচ্ছে, বডির কালার চেঞ্জ করতে যাচ্ছে, এমনকি সাদা আলো, এটা তো গোল্ডেন আলো, সাদা আলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
যদি সাদা আলো গ্লাসের মতো যেটা আছে সেটা যদি কেউ নিতে চায়, এগুলো তো কোনো ছোটখাটো বিষয়, কোনো চার্জ লাগবে না, না কোনো চার্জ না।
কোনো চার্জ লাগবে না, শুধুমাত্র আপনাদের নিজস্ব কারখানা হওয়ার কারণে।
হ্যাঁ, এখন যদি কেউ সাইজে বড় করে সেক্ষেত্রে যেমন 3 পাল্লা শোকেসটাকে আপনি 4 পাল্লা করতে যাচ্ছেন, 3 পাল্লার আলমারিটাকে আপনি 4 পাল্লা করতে যাচ্ছেন, এইরকম যদি করতে চান সেক্ষেত্রে কিন্তু খরচ বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তাহলে 1,20,000 টাকা সম্পূর্ণ এই প্যাকেজটা একদম বাড়ি পর্যন্ত নিতে পারবে,
হ্যাঁ, একবারে বাড়িতে আমরা পৌঁছে দিব। এমনকি প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের লোক কিন্তু ফিটিং করে দিয়ে আসবে, ফিটিংও করে দিয়ে আসবে।
ফিটিংও করে দিবে। আচ্ছা, তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। এরকম অনেক ভিডিও পাবেন যা আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটায় অনেক সাহায্য করবে।